এবার বর্তমান প্রজন্মের সোশ্যাল মিডিয়ামুখী শিশু সমাজ বা বর্তমান যুব সমাজ যারা সোশ্যাল মিডিয়ামুখী, তাদেরকে সোশ্যাল মিডিয়ামুখী থেকে বইমুখী করতে উদ্যোগ নিল বামফ্রন্টের ছাত্র যুব। মূলত এসএফআই কর্মীদের সহ উদ্যোগে তাদের যে রাজ্য সদর দপ্তর রয়েছে দীনেশ মজুমদার ভবন, তার ঠিক পাশেই তারা খুলল একটি ইনকিলাব নামে লাইব্রেরি, যেখানে তারা নানা ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করার উদ্যোগ নিয়েছে। তার মধ্যে অন্যতম একটি হলো সপ্তাহে দুদিন তারা উদ্যোগ নিয়ে পথ শিশুদের শিক্ষা দেবে বলে জানিয়েছে। সেই সঙ্গে বলে রাখি, এই ইনকিলাব কিন্তু আজকের নয়, ইনকিলাব প্রথম শুরু হয় দু হাজার সতেরো সালে ঠিক ওই জায়গাতেই। তবে বিভিন্ন কারণে বা কোনো রাজনৈতিক বচসা কিংবা কোনো অশান্তিগত কারণে ইনকিলাব কিন্তু শুরু হয়েছিল প্রথম দু হাজার সতেরো সালে ওই জায়গাতেই, এবং উদ্যোক্তা ছিলেন দেবজ্যোতি দাস এবং মধুজা সেন রায়। তারা প্রথম চালু করে এই লাইব্রেরি। তবে সময়ের নিরিখে বন্ধ ছিল বেশ কিছুদিন। সেই লাইব্রেরি পুনরায় নতুনভাবে চালু করলো এসএফআই এর কর্মীরা। সেই সঙ্গে থাকছে গান, গল্প, আড্ডা এবং জেনজিদের আড্ডা। তবে এই বিষয়ে আমরা বিস্তারিত শুনে নেব, এই উদ্যোগ সম্পর্কে তাদের ভবিষ্যৎ কি ভাবনা রয়েছে তা নিয়ে আমরা বিস্তারিত শুনবো তাদের কাছ থেকেই সরাসরি।
ইনকিলাব আসলে একটা ভাবনা, যে ভাবনা এই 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 বুক স্টোরটির আকারে সর্বপ্রথম সামনে এসেছিল দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালে এই ঘরটিতেই ইনকিলাব বুক স্টোর শুরু করেছিল এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। বেশ কয়েক মাস চলবার পরে আন্দোলনের তীব্রতার কারণে সেই সময় বুক স্টোরটা বন্ধ রাখতে হয় কিছুদিন। তারপরে আবার নতুন সাজে, নতুনভাবে আজকের জেনজি প্রজন্ম তাদের ভাবনা চিন্তা, তারা কি ভাবছে, কীভাবে ভাবছে, কেন ভাবছে, সেইটা বুঝে নেওয়ার জন্য খানিকটা জেনজির decoding the gen Gen Z, Gen Z প্রজন্মকে ডিকোড করবার একটা মাধ্যম এই ইনকিলাব। জেনজি প্রজন্মের আড্ডা জোন, এখানে বই আছে, বই পড়া, বই কেনা, বই নিয়ে আড্ডা, বই নিয়ে চর্চা, গান, গল্প, সিনেমা, সবটা যা যা আজকের প্রজন্ম যে যেভাবে নিজেকে মেলে ধরতে চাইছে এই সমাজের সামনে, সেই সমস্ত মাধ্যমগুলোকে আমরা চেষ্টা করছি সেইগুলো নিয়ে চর্চা করার এই ইনকিলাবে।
এখন পিডিএফ এর যুগে নতুন প্রজন্ম বইমুখী নয়, এটা তো বলতেই হয়। তো সেই প্রসঙ্গে এটা কতটা মনে হচ্ছে যে মানুষের কাছে প্রভাব ফেলবে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে, কারণ যেহেতু হচ্ছে যে এই এই যে তুমি যেটা বললে পিডিএফ এর যুগ, একটা গান ছিল, পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের ফাঁকে ড্রয়িং ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। এখন আর বোকা বাক্সটা আরও বোকা হয়ে গিয়ে এইটুকু জায়গায় পরিণত হয়েছে। গোটাটা এই এই স্ক্রিনটার মধ্যে বন্দি হয়ে গেছে এই নতুন প্রজন্ম, যার ফলে এই স্ক্রিনটার বাইরের দুনিয়াটা, সেই দুনিয়াটার সঙ্গে পরিচয় করা, যে পরিচয়টা এই বইয়ের পাতাগুলোর মধ্যে দিয়ে হতে পারে, তার পথটা ক্রমশ সংকুচিত হয়ে আসছে। বহু পাবলিশাররা, তাদের সাথে আমরা যখন কথা বলেছি, তাদের কাছেও দেখেছি তারাও যথেষ্ট শঙ্কায় থাকে যে কোনো বই ছাপবার আগে যে কত কপি ছাপাবো। এর আগে যখন পাবলিশাররা বই ছাপাতো তখন হাজার কপি দু হাজার কপি নিমেষে শেষ শেষ হয়ে যেত আর কি। কিন্তু এখন সেটা চলে এসছে এমন জায়গায় যেখানে পাবলিশাররা তিনশো কপির বেশি বই ছাপানোর সাহস দেখাতে পারেন না। আমরা চাইছি বইকে প্রমোট করতে। পিডিএফ একটা মাধ্যম বটেই, কিন্তু বইয়ের বিকল্প পিডিএফ হতে পারে না। পিডিএফ একটা সহজলভ্য পদ্ধতি, বা পিডিএফ এমন একটা পদ্ধতি, এমন অনেক বই আসলে সরকার যখন পড়াশোনার খরচাটা বাড়িয়েছে দিনের পর দিন, তখন তার একটা প্রধান হাতিয়ার ছিল একাডেমিক জার্নাল, একাডেমিক বইপত্র, সিলেবাসের বইপত্রের দাম বাড়িয়ে দেওয়া। এনসিইআরটির এক একটা বইয়ের দাম এখন যা, তা ছাত্রছাত্রীদের পক্ষে অ্যাভেল করা সম্ভব নয়। তার সেই সহজলভ্য একটা মাধ্যম হতে পারে পিডিএফ, কিন্তু গল্পের বই, মানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ভূতের গল্প তুমি ওই বইটা হাতে নিয়ে পড়ে যে মানে অনুভূতিটা মানে পাবে, সেটা তুমি পিডিএফের মধ্যে তুমি সেই অনুভূতি পাবে না খুব ন্যাচারালি। বা সত্যজিৎ রায়ের ফেলুদা ওই বইয়ের পাতায় যেভাবে হচ্ছে যে মানে আমাদের নিজেদের মানে মানসলোকে যে ছবিটা আমরা ফুটিয়ে তুলতে পারি, সেটা ওই পিডিএফের মধ্যে দিয়ে পাওয়া যাবে না। সাহিত্যের মূল ভাবনা বা সাহিত্যের মূল প্রসারটা তো ওই হাতে ওই দুমলাটের বইটার হাতে নিয়ে ছুঁয়ে দেখার মধ্যে।
তবে বর্তমান জেনারেশন তো অনেক বেশি ফোনমুখী, এটা তো কিছু করার নেই।
বটেই ফোনমুখী না,
মানে এটা তো আমাদের শিক্ষা ব্যবস্থাও তাই বলছে যে এত বেশি ফোনে আমরা অ্যাডিক্টেড বা ফোনের প্রতি এত বেশি আমাদের ঝোঁক, কোথাও গিয়ে বই সেলিংও কিন্তু কমছে, এটা কিন্তু আমরা দেখছি বারবার।
কমছে। এক হচ্ছে কমছে, দুই হচ্ছে এর কোনো বিকল্প ভাবনা সামনে রাখা যাচ্ছে না। বর্তমান প্রজন্মটা ফোনমুখী এই কারণেই, কারণ তারা তাদের সুস্থ সংস্কৃতির একটা ঠেক, সেই সুস্থ সংস্কৃতির ঠেক মানে ঠেকের গল্পটাই এখন উঠে গেছে। উত্তর কলকাতার রকের আড্ডা, সেই রকের আড্ডার জায়গায় রকগুলোর ওপর স্টোন চিপস ফেলে সেই রকগুলোকে আটকে দেওয়া হয়েছে, এই রকে এখন আর আড্ডা দেওয়া যায় না। অতএব সুস্থ সংস্কৃতি একসাথে একে অপরের সাথে মেলামেশা, সেই রাস্তাটা ক্রমশ সংকুচিত হয়ে গেছে, সংকুচিত করে দিয়েছে, যাতে করে হচ্ছে যে এই বা এই আজকের প্রজন্মটাকে, জেনজি প্রজন্মকে কেবলমাত্র ফোনের মধ্যে আটকে রাখা যায়। আমরা ফোন পার করে মনটাকে ছোঁয়ার চেষ্টা করছি। তাই ফোন পার করে মন ছুঁতে গেলে যে রিংটোনে ধরা দিতে হবে সেই টোনটা হোক ইনক্লাব, এইটাই আমাদের আশা।
পোস্টারগুলো খুব ইন্টারেস্টিং ছিল, আমরা দেখেছি। পোস্টারগুলোর ভাবনা কোথা থেকে? নতুন প্রজন্মকে ছোঁয়ার যে পোস্টারগুলো, একটু জানতে ইচ্ছা করছে।
আমাদের এসএফআইয়ের মধ্যে থেকে এসএফআইয়ের ছেলেমেয়েরাই ওই পোস্টারগুলো তৈরি করেছে। আমি বুঝতে পেরেছি তুমি যে পোস্টারগুলোর কথা বলছো, তুমি সেই পোস্টারগুলোর মধ্যেই তো আমরা আজকের প্রজন্মটাকে ফুটিয়ে তোলবার চেষ্টা করেছি। একটা পোস্টার ছিল, একদম দেওয়ালের গায়ে একটা ডিনার টেবিল রাখা আছে, ডিনার টেবিলের এক পারে একটি ছেলে বসে আছে, ডিনার টেবিলের উল্টো পারে একটি মেয়ে বসে আছে, কিন্তু তার প্রতিবিম্বটা রয়েছে, মানে অ্যাজ if সে একটা মানে মোবাইলের মধ্যে দিয়ে আছে। এটাই তো আজকের প্রজন্ম, যেখানে প্রেমটাও ভার্চুয়ালাইজড, ভালোবাসাটাও ভার্চুয়ালাইজড। ভার্চুয়াল ভালোবাসার দুনিয়া থেকে একসাথে বাঁচা, একসাথে বন্ধুত্ব, প্রেম, আড্ডা, হই হল্লা, হইচই, এই সমস্তটাকে এক জায়গায় করার একটা মাধ্যম, একটা ভাবনা হলো ইনক্লাব। ওই যে ইনক্লাব মানে তো ক্রান্তি। আজকের জেনজি প্রজন্ম একটা ক্রান্তিকালীন প্রজন্ম। আজকের জেনজি প্রজন্ম তারা আস্তে আস্তে ক্রমশ হচ্ছে যে ওই বোকা বাক্সটাকে ছোট হতে দেখেছে। তাদের মনটাও যাতে ছোট না হয়, তাদের মনটা যাতে বড় হতে পারে, তাদের মনের মানসিক বিকাশটা যাতে ক্রম মানে ক্রমশ চলতে থাকে, তার একটা মাধ্যম এই ইনক্লাব।
আমার একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে দাদা। আহ, কিছুক্ষণ আগে পিডিএফ বললেন সহজলভ্য, তাছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে পড়াশোনা করছি বেশ কিছু সময় বা অধিকাংশ সময় অনলাইনের মাধ্যমে পড়াশোনা করছি। কিছুদিন আগেই বেলডাঙ্গার একটা ঘটনা নিয়ে রাজ্য সরকার প্রায় বা রাজ্য প্রশাসন প্রায় পাঁচ থেকে ছ দিন ইন্টারনেট বন্ধ করে দিল, কোনো পরিষেবা, ইন্টারনেট পরিষেবা পেল না।
বন্ধ করে রেখেছিল, হ্যাঁ।
কতটা পিছিয়ে গেল সাধারণ মানুষ। ইন্টারনেট বন্ধই কি একমাত্র সলিউশন ছিল রাজ্য প্রশাসনের কাছে?
না, বা মানে সাম্প্রদায়িক অশান্তি তৈরি হলে স্বাভাবিকভাবেই ইন্টারনেটটা বন্ধ রাখা হয় হচ্ছে, যাতে কোনো রকম কোনো ভুল তথ্য না ছড়ানো হয়। মুশকিল হচ্ছে এই ভুল তথ্য কারা ছড়াচ্ছে, বেলডাঙ্গার ঘটনাতে ভুল তথ্য কারা ছড়িয়েছে, এইটা তো আগে চিহ্নিত করা দরকার রাজ্য সরকারের। এইটা প্রথম কাজ হওয়া দরকার। এক হচ্ছে যে সাম্প্রদায়িক অশান্তির এই একের পর এক সাম্প্রদায়িক অশান্তির ঘটনা আমরা তো বাংলার বুকে এর আগে দেখিনি। আমরা যে বাংলায় জন্মেছিলাম দু হাজার এগারো সাল অবধি এই বাংলার মাটিতে রাম রহিম সবাই একসাথে বসবাস করেছে, কোনো সাম্প্রদায়িক ঘটনা এই ধরনের অভিঘাত আমরা কোনোদিন দেখিনি। আজকের সময় দাঁড়িয়ে বাংলাকে সাম্প্রদায়িকতার গবেষণাগারে পরিণত করবার চেষ্টা করছে আরএসএস, তাকে সাহায্য করছে তৃণমূল। বিজেপি আরএসএসেরই পলিটিক্যাল ফোর্স এবং তৃণমূল আরএসএস এর আরেকটি পলিটিক্যাল হ্যান্ডস হিসেবে ফাংশন করছে এই পশ্চিমবাংলার মাটিকে, মাটিতে পশ্চিমবাংলাটাকে সাম্প্রদায়িকতা, ভেদাভেদ, বিভাজনের রাজনীতি, ভাগের রাজনীতির একটা গবেষণাগারে পরিণত করবার চেষ্টা করছে। ইনকিলাব তার উল্টো পারে দাঁড়িয়ে যোগের কথাটা বলছে, তোড়নে ওয়ালোকে খিলাফ জোড়নে ওয়ালো কা পলিটিক্স।
প্রণয়দার কাছে আমি জানতে চাইবো ইনক্লাব সম্বন্ধে, এটা একটু ধরে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইনক্লাব আমাদের যা ভাবনা, বোঝাপড়া সবটাই তো দেবাঞ্জন দা পুরোটাই ক্লিয়ার করে দিল। এই যে বলার সময় বলল বা আপনি প্রশ্ন করলেন যে বইমুখী হচ্ছে না তাদেরকে নিয়ে আসার ক্ষেত্রে, আমরা চাচ্ছি যে এই বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের মন ছোঁয়ার জন্য গানে, গল্পে, আড্ডায়, খেলাধুলোয়, সিনেমায় সবটা মিলিয়ে ইনক্লাব কাজ করবে। আমরা ইনক্লাবে নতুনভাবে আবার ভাবছি যে আমাদের একটা অবস্থান চলাকালীন ইলা দেবীর পাঠশালা চলতো পথ শিশুদের নিয়ে, তারা শিক্ষার আলোর থেকে বঞ্চিত। এটা সরকারের দায়ভার, সরকারের কাজ যে তাদেরকে কি করে শিক্ষার আলো দেওয়া যায়, কিন্তু সেটা পালন হচ্ছে না। আমরা আমাদের যা সাধ্য, আমাদের সংগঠনের যা শক্তি, পুরোটা মিলিয়ে আমরা গোটা রাজ্যের পথ শিশুদের হয়তো সংগঠিত করতে পারবো না, বা আমরা তাদেরকে শিক্ষার আলো দেওয়ার ক্ষেত্রে পারবো না, কিন্তু আমরা রাজ্য সরকারকে দেখিয়ে দিতে চাই যে ইনক্লাব একটা ছোট মাধ্যম যা পথ শিশুদের জন্য আশার আলো, বইয়ের আলো নিয়ে আসতে পারে। আমরা এই ইনক্লাবে সপ্তাহে দুদিন এখানে পথ শিশুদের জন্য পড়ানোর ব্যবস্থা করব, তার সামনের সপ্তাহ থেকে শুরু হবে। আমাদের ভাবনা ওই বললো যে আমাদের ভাবনা আমাদের ছেলেমেয়েরা আমাদের কর্মী সমর্থকদের মধ্য থেকে উঠে আসে। পোস্টারের কথা বললেন, পোস্টার আমাদের কর্মী সমর্থকদের মধ্য থেকে উঠে আসছে, ভাবনা নতুন নতুন আইডিয়া চলে আসছে। সেই জায়গা থেকে আজকে ইলা দেবী চলবে, কালকে হয়তো নতুন ভাবনা আবার আসবে। ইনক্লাব নবরূপে আসছে, প্রতিদিন প্রতি মুহূর্তে একটা নতুন নতুন ভাবনার জন্ম এই ইনক্লাব দেবে।
এইভাবে নতুন প্রজন্মের মন ছোঁয়া যাবে তাহলে বলছেন, দুজনের কাছে আমার সেম প্রশ্নই থাকবে।
নতুন প্রজন্মের মন মন কি চায় সেটা আগে বুঝতে হবে। বর্তমান প্রজন্মের মন যেটা চায় তার ব্যবস্থা করতে হবে। বর্তমান প্রজন্মের মন চাচ্ছে যে একটু গান বাজনার সঙ্গে খেলাধুলোর গল্প হবে, সিনেমার গল্প হবে, সঙ্গে পড়াশুনো হবে, আমরা তার ব্যবস্থা করছি, তাহলেই নতুন প্রজন্মের মন ছোঁয়া যাবে। কিন্তু যদি আমরা একঘেয়েমি চলি যে শুধু বই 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 বা সিনেমা সিনেমা সিনেমা, খেলাধুলো খেলাধুলো খেলা, এভাবে হবে না। সবটাকে মিলিয়ে মন ছুঁতে গেলে মনকে আগে বুঝতে হবে, আর আমরা মন বোঝার চেষ্টাটাই করছি।
হ্যাঁ, ও যেটা যে কথাটা প্রণয় বলল, মন পড়ার কাজটা ভীষণ জরুরি। আজকে নতুন প্রজন্ম, সেই প্রজন্মের মন পড়তে পারছে কজন? মানে মনের তল পাওয়াটা তো ভীষণ জরুরি, তবেই তো সেই মন মনের ওপরে সেই সেই মনের ওপর কোনো একটা অভিঘাত তৈরি করবার মতন জায়গাটা আসে।
তো সমাজ পরিস্থিতি এত জটিল যে তল পাওয়াটা সত্যিই জটিল।
কঠিন হচ্ছে।
একদম,
তাই আর নানান মাধ্যমে আজকের এই এই যে আমি শুরুতেই বললাম না, we have to decode the Gen Z,
কারণ জেনারেশন গ্যাপটা অতিরিক্ত, আমরা তো দেখতে পাচ্ছি যে আমরা যে ধরনের চিন্তা ভাবনা করি, আমার বাড়িতে বোন আছে, সে হয়তো অনেক অ্যাডভান্স আমার থেকে চিন্তা ভাবনায়।
অনেক বেশি, অনেক বেড়ে গেছে এই সময় দাঁড়িয়ে। শুধু তাই নয়, যদি দেখো তাহলে এই প্রতি বছর ক্যাম্পাসে যারা ভর্তি হচ্ছে, এই বছর যারা মানে এই বছর যারা ক্যাম্পাসে ভর্তি হয়েছে নতুন একদম ফার্স্ট ইয়ার, ফার্স্ট সেমিস্টার আর কি, আমাদের সময় ইয়ার ছিল, এখন সেমিস্টার হয়ে গেছে, ফার্স্ট সেমিস্টার, আবার আগামী বছর যারা ফার্স্ট সেমিস্টার ভর্তি হবে তাদের সাথে মানে একটা ব্যাচের মধ্যে বিশাল পার্থক্য ভাবনা চিন্তা, কিন্তু সেই ভাবনা চিন্তা অনেক রোবাস্ট হয়েছে, সেই ভাবনা চিন্তার স্পেকট্রাম অনেক বড় হয়েছে। সেই স্পেকট্রামটা তো আমাদেরকেও ছুঁতে হবে। মানে এই প্রজন্মটাকে কেবলমাত্র তারা ফোনে আটকে আছে বলে একটা নাক সিটকোনোর কোনো ব্যাপার মানে হয় না। এই প্রজন্মের মধ্যেই বহু আধুনিক ভাবনা আছে, এই প্রজন্মের মধ্যেই বহু প্রগতির ভাবনা আছে, এই প্রজন্মের মধ্যেই বহু নতুন এমন অনেক স্পার্ক আছে যে স্ফুলিঙ্গগুলো হচ্ছে দাবানলে পরিণত হতে পারে। সেই স্ফুলিঙ্গগুলোকে চিহ্নিত করা এবং তাকে দাবানলের ঠিকানা দেওয়া, সেই ঠিকানা দেওয়ার একটা ডাকবাক্স আমাদের ইনক্লাব, যে ডাকবাক্সে মনের খবর, মনের চিঠি পৌঁছতে পারে এবং তার চিঠি, সেই চিঠির উত্তরও পাওয়া যায় আর কি।
Thank you so much.